আসসালামু আলাইকুম। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই এআই সম্পর্কে আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিব। আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আজকের এই ভিডিওটি সকলেই বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে সাবধান হওয়ার সুযোগ করে দিবেন। আমি কখনোই আপনাদেরকে বলি না আমার ভিডিও শেয়ার করার জন্য, আজকের ভিডিওটি শেয়ার করতে বলছি এই কারণেই যাতে করে আপনারা সকলেই সাবধান এবং সতর্ক হতে পারেন। বর্তমানে সোশ্যাল মিডিয়ার একজন সেলিব্রিটির লিঙ্ক ভাইরাল হয়েছে, এই শিরোনামে বেশ কিছু নিউজ এবং ভিডিও এবং ছবি সোশ্যাল মিডিয়াতে ঘোরপাক খাচ্ছে। এই মুখচ্ছবিগুলি যখনই দেখা যাচ্ছিল তখন এটা স্পষ্টতই বোঝা যাচ্ছিল এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই এর মাধ্যমে করা হয়েছে। এআই তথা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এমন ভয়ঙ্কর একটি সিস্টেম যেখানে একটা খারাপ ভিডিও চলাকালীন সময়ে যদি ওই অ্যাপস দিয়ে কারো মুখচ্ছবি পরিবর্তন করতে চাওয়া হয় তাহলে সেটা খুব সহজেই করা যায়। অর্থাৎ আপনার ছবি অন্য কারো মুখের উপরে লাগিয়ে সম্পূর্ণটাই আপনার মতো করে তাকে দেখানো হবে। এটাই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই। আমি মূল কথায় যাওয়ার আগে একটা কথা বলে নিচ্ছি। একটা জিনিস দেখে আমি খুবই অবাক হলাম, আর সেটি হচ্ছে অনেককেই দেখলাম যে লিঙ্ক ভাইরাল হয়েছে, অমুকের লিঙ্ক ভাইরাল হয়েছে, তমুকের লিঙ্ক ভাইরাল হয়েছে, এটা বলে বলে ফেসবুকে চিল্লাচিল্লি করছেন, মানুষকে নিয়ে উপহাস করছেন, হাসাহাসি করছেন। ভাই একটা জিনিস মনে রাখবেন, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে কোনো সময় আপনার ঘরের মা বোন তাদেরও এরকম ছবি এবং ভিডিও যে কোনো মুহূর্তে প্রকাশ করতে পারে। যদি তাদের ভিডিও এবং ছবি সোশ্যাল মিডিয়াতে থেকে থাকে তাহলে ওগুলিও কখনো না কখনো আপনার সামনে চলে আসতে পারে। এটাই বাস্তবতা, কারণ এই প্রযুক্তি এমনটাই করে থাকে। তবে একটা জিনিস আপনাদেরকে বলি, আর সেটা হচ্ছে কি জানেন, এআই তথা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা কখনোই একা একা কাজ করে না। যখন আপনি তার কাছে কোনো ছবি বা ভিডিও সেন্ড করেন, আপনি যখন কিছু একটা করতে চান তখনই সে এটা আপনাকে করে দেখায় বা আপনাকে সেটা করে দেয়। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সব থেকে বেশি যে ক্ষতির সম্মুখীন হবে বা যারা হবে তারা হচ্ছেন মেয়ে মানুষেরা। অর্থাৎ যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করেন, কন্টেন্ট ক্রিয়েট করেন, ছবি আপলোড করেন, তারাই এ থেকে বেশিরভাগ ভুক্তভোগী হবেন। এর কারণ হচ্ছে কোনো ছেলের লিঙ্ক ভাইরাল হয় না, ছেলেদের সম্মান যায় না, সম্মান মেয়েদের যায়। এ কারণেই মেয়েদেরকেই সবাই টার্গেট করে। কিছু অসাধু মানুষ আছে যারা মেয়েদেরকেই টার্গেট করে এসব অসাধু কাজগুলি করার চেষ্টা করে। এগুলি সম্পূর্ণটাই এআই এর মাধ্যমে করা হয়। আমি বলছি না সব কিছু এআই এর মাধ্যমে করা হয়, তবে যেগুলি এআই এর মাধ্যমে করা হয় সেগুলি আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি তারা খুব সহজেই বুঝতে পারি। আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট করে একটা কথাই বলবো, এই যে আপনি বলছেন যে অমুকের লিঙ্ক ভাইরাল হয়েছে, তমুকের লিঙ্ক ভাইরাল হয়েছে, এই ভাইরাল লিঙ্কগুলি যখন আপনি অন্যের কাছে প্রকাশ করতেছেন, আপনি একটা জিনিস মনে রাখবেন, যে পাপ যদি ওই লোক এ কাজ করেও থাকে, যেই পাপের শাস্তি তার হবে, অর্থাৎ যে পরিমাণ পাপ তার হবে ওই সমপরিমাণ পাপ আপনারও হবে। এর কারণ হচ্ছে আপনি এটাকে প্রমোট করছেন, আপনি এটাকে মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছেন। একটা জিনিস মনে রাখেন, আল্লাহ তাআলা মানুষের শাস্তি দুইভাবে দেন। একটা হচ্ছে যদি মানুষের হক আপনি নষ্ট করেন, দুনিয়াতে কোনো মানুষকে যদি আপনি কষ্ট দেন, তাহলে অবশ্যই ওই কষ্টটা আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে দিবেন, আখেরাতেও আপনাকে দিবেন। অতএব একটা জিনিস মনে রাখেন, যখন আপনি কোনো একটা জিনিস করছেন, এই কাজটাই যারা করছেন, এই লিঙ্কগুলি ভাইরাল করছেন, শেয়ার করছেন, একজন আরেকজনকে দিয়ে উপহাস করছেন, লিঙ্ক চাচ্ছেন, অমুকের লিঙ্ক তমুকের লিঙ্ক, এই লিঙ্কগুলির ব্যাপারে আপনি মনে রাখেন ভবিষ্যতে কয়েকদিন পরেই যদি আপনার সামনে কোনো বিপদ হয়, মনে মনে এটা বুঝে নিয়েন যে এ কারণেই আপনার এই সমস্যাটা হয়েছে। কারণ আল্লাহ তাআলা দুনিয়াতেই এগুলির শাস্তি প্রদান করবেন, এটা আল্লাহ তাআলা ওয়াদা করেছেন। মানুষের সম্মানহানি আপনি করতে পারবেন না। মেনে নিলাম, ধরেই নিলাম যে তিনি এ কাজ করেছেন, এর শাস্তি আল্লাহ তাআলা তাকে দিবেন। আপনি এত নিচে নেমে যান কেন? এই দুনিয়াতে নিজের মা বোন কি শুধু মা বোন মনে হয়? দুনিয়ার আর কাউকে কি মা বোন মনে হয় না? কেন এই রকম চরিত্র আমাদের কেন যে আমরা লিঙ্ক চাচ্ছি, লিঙ্ক ভাইরাল হয়ে গেছে কেন ভাই? এগুলি দেখতে হবে কেন আপনার? কেন আপনার অন্যের কাছে চাইতে হবে? বর্তমান সোশ্যাল মিডিয়াতে সব কিছু করা সম্ভব। বর্তমান সোশ্যাল মিডিয়াতে সব কিছু করা সম্ভব। সব কিছু বলতে আপনি যা খুশি তাই করতে পারেন একজন মানুষের অনুপস্থিতিতে, সেটা সম্ভব, এটা অসম্ভব কিছুই না। যেটা বাকি ছিল এখন সেটাও হয়ে গিয়েছে এই এআই এর মাধ্যমে। তবে একটা জিনিস মেয়েদের ক্ষেত্রে বলে রাখছি, আমি আপনাদেরকে প্রথমে বলেছি ভিডিও শেয়ার করার জন্য, এটা শুধুমাত্র এই মেয়েদের ক্ষেত্রেই আমি উল্লেখ করছি, কারণ হচ্ছে ছেলেদের লিঙ্ক ভাইরাল হয় না, এটা আমি আপনাদেরকে আগেও বলেছি। কিন্তু মেয়েদের ক্ষেত্রে এই কথাটা কেন বললাম জানেন? কারণ মেয়েদের এই বিষয়গুলি খুবই সেন্সিটিভ। যারা ফেসবুকে ছবি আপলোড করেন, ভিডিও আপলোড করেন, তাদের ক্ষেত্রে এই রিস্কটা সব থেকে বেশি, কারণ এটা খুবই ইজি একটা কাজ এআই এর মাধ্যমে এই কাজটা করার। আর এই সুযোগটাই নিবে কিছু অসাধু মানুষ। সুতরাং সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। সোশ্যাল মিডিয়া থেকে যতটা দূরে থাকা যায় ততটা দূরে থাকার চেষ্টা করবেন। এই সোশ্যাল মিডিয়া কয়েকদিন পরে মানুষকে পাগল বানিয়ে ছাড়বে, একটা কথা মনে রাখেন। আমি এখন বললাম হয়তো আপনার কাছে এটাকে হাসির খোরাক মনে হতে পারে, কিন্তু এই সোশ্যাল মিডিয়া মানুষকে একটা সময় পাগল বানিয়ে ছাড়বে। এজন্যই আপনাদেরকে বলছি, বিনা কারণে ফোনের ওয়াইফাই এবং ইন্টারনেট অন রাখবেন না, এটা সবসময় অফ রাখার চেষ্টা করবেন। যখন আপনার প্রয়োজন হবে তখনই আপনি এটা অন রাখবেন। এগুলি কেন বলছি এটা আমি নেক্সট কোনো একটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি আমার কথাগুলি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা এগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।